বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোটা আন্দোলনে কোটা সংস্কার আন্দোলনের জন্য একটি যৌক্তিক দাবিতে আন্দোলনে নেমেছিল কিন্তু সেই আন্দোলনে পুলিশ র্যাব বিজিবি এবং সেনাবাহিনী গুলি করেছে এবং সরকারের মদতপুষ্ট বাহিনী ছাত্রলীগ যুবলীগ আমাদের উপর হামলা করেছে সেই হামলায় দশ হাজারের উপর আহত এবং ছয় হাজারের উপর গুরুতর আহত এবং হচ্ছে যে ছয়শোর অধিক পঙ্গুত্ব বহন করেছে এবং হচ্ছে যে চোখবারণ্য আশঙ্কা রয়েছে এবং দুইশো দশের অধিক নিহত হয়েছে যার মধ্যে কিন্তু নয়জন শিশু ছিল তো এই বর হামলার তীব্রী আমরা জানাই প্রতিবাদে আমরা হচ্ছে যে তাদের স্মরণে তাদের জাতিগড়া কারিগর তাদের স্মরণে আমরা আজকে মোমবাতি প্রচলন এক মিনিট নিরাপত্তা পালন করার জন্য কর্মসূচি হাতে নিয়েছিলাম কিন্তু আমাদের হচ্ছে যে আমাদের প্রশাসন আজকে আমাদের সে সেটি আমাদের প্রেস ক্লাবে আয়োজন করতে চেয়েছি চেয়েছিলাম কিন্তু সেটি আমাদের আয়োজন করতে চাই আমরা প্রশাসনেরকে অনেক অনুরোধ করেছিলাম আমাদের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে যে আমাদেরকে পাঁচ মিনিট দশ মিনিট বা একটু স্বল্প সময়ের জন্য হলেও আমাদের প্রেস ক্লাব বা জন সম্মুখে সুযোগ করে দেওয়ার জন্য কিন্তু তারা আমাদের আয় সুযোগ করে দেয়নি তারা আমাদের আমাদেরকে অন্যদান দিক ওদিকে হরণ করেছে তারা আমাদেরকে সেই সুযোগটা পেয়েনি আমাদের যে নয় দফা দাবি সেই নয় দফত দাবি আগে না হয় পর্যন্ত আমরা আস্পথে থাকবো এবং হচ্ছে যে আমাদের দাবি না আদায় পর্যন্ত আমাদের কর্ম